রিসেন্টলি আমরা দেখছি যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে। এই মাধ্যমিক পরীক্ষার পরে ছেলেমেয়েদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সায়েন্সে পড়বো না আর্টসে পড়বো। এখন এই সমস্যাটা কতজনের হয় বা কত শতাংশের যদি বলা যায় হয় না, খুব কম ছাত্রছাত্রীদের এই সমস্যাটা হয়। কারণ অনেকেই একদম ফিক্সড থাকে যে আমি সায়েন্সে পড়বো বা আমি আর্টসে পড়বো। কিছু মিডিওকার স্টুডেন্ট তারা কিন্তু ভাবে, এটা নিয়ে একটু সংশয় প্রকাশ করে বা সংশয় তাদের হয় যে সায়েন্সে পড়বো না আর্টসে পড়বো। প্রথমত এই প্রসঙ্গে দুটো কথা বলে রাখি। নাম্বার ওয়ান হচ্ছে যে আর্টসটা সবারই জন্যই, সায়েন্সটা তারপরে ভাববো যে আমি সায়েন্সটা পারবো কি পারবো না। এই অর্থে আমি কিন্তু কোনো অংশকে ছোট বা কোনো অংশকে বড় এমন কিছু ব্যাপার না। আর্টসটা সবাই পারবে বা পারতে হবে। আমি কিছু ছাত্রছাত্রীদের দেখেছি যারা বলে যে আমি আর্টস পারবো না, আমি সায়েন্সে পড়বো, আর্টস পারবো না অথচ সায়েন্সে পড়বো। সুতরাং আর্টস না পারলে আমি সায়েন্স এমনিই পারবো না। তার কারণ হচ্ছে আর্টসের বিষয় কি না, বিষয় হচ্ছে আমাকে বাংলা ভাষায় লেখা আছে সেই পড়াগুলো বুঝতে হবে, পড়ে জাস্ট বুঝতে পারতে হবে, দিয়ে নিজের ভাষায় সেটাকে প্রকাশ করতে হবে। এটা তো যে কোনো কিছু, এটা পড়াশোনার প্রথম একটা ধাপ। তাহলে এটাতে সমস্যা কোথায়? এটাতে আশা করছি সমস্যা নয়। সমস্যাটা কোথায়? সমস্যাটা সায়েন্সের ক্ষেত্রে হয় যে সায়েন্স আমি পারবো কি পারবো না, বা তার থেকে হচ্ছে সায়েন্স আমি পড়বো কি পড়বো না, মানে পারা না পারা থেকে হচ্ছে পড়বো কি পড়বো না, এটা ফ্যাক্ট। এটার জন্য যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে এবছরের যে ম্যাথের কোশ্চেন, অঙ্কের যে কোশ্চেন হয়েছে সেই কোশ্চেনটা আমি দেখলাম, কোশ্চেনটা খুব খুব সুন্দর কোশ্চেন। কঠিন ঠিক বলা যায় না, অনেকে হয়তো বলছে কঠিন, বাট হ্যাঁ বই থেকে ডিরেক্ট কোশ্চেন আসেনি, সেভাবে কম এসেছে। তো এবছরের কেন বলছি কোশ্চেনটা ভালো কোশ্চেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও ভাবছো যে আমি সায়েন্স পড়বো না আর্টস পড়বো, তারা দুটো বিষয়কে লক্ষ্য রাখতে পারো, দুটো বিষয়ের ওপর ভর করে পড়তে পারো। একটা হচ্ছে যে পরীক্ষা তোমরা দিয়ে এসেছো সেই পরীক্ষায় যদি 75+ তুমি পাও, অঙ্কের প্রশ্নটাতে যদি তুমি 75+ পাও, তাহলে কিন্তু তুমি সায়েন্স পড়তে পারো। শুধুমাত্র ওটাই ক্রাইটেরিয়া নয় যে 75+ আমি অঙ্কে পেয়ে গেছি তার মানে আমি স্যার বলেছিলেন তার মানে পড়বো, এমন নয়, বাট এটা পেতে হবে। কেন বলছি? অনেকে আমি জানি যে না পেয়েও পড়বে 75+ এবছরের কোশ্চেনে, আমি প্রত্যেক বছরের প্রশ্নতে বলছি না। কেন রেজাল্ট ধরে অনেক সময় রেজাল্টের ওপর ভর করে সায়েন্সে পড়বো না আর্টসে পড়বো এটা সবসময় ম্যাটার করে না, বাট এবছরের কোশ্চেনটা, ম্যাথের কোশ্চেনটা এত সুন্দর কোশ্চেন হয়েছে যে কোশ্চেনটার ওপর ভর করে কিন্তু বলা যায় যে একটা ছাত্রছাত্রী যদি 75+ পায় তাহলে সে সায়েন্স পড়তে পারে। কিন্তু বারবার বলছি ওটাই আলটিমেট ফ্যাক্ট নয়। এরপরে যদি ভাবো যে রেজাল্ট বেরোবে এখনও 3 মাস পরে, তাহলে আমি কি এতদিন পরে সিদ্ধান্ত নেব? তাহলে তো আমি পিছিয়ে পড়বো। যারা সায়েন্সে পড়ছে তারা অটোমেটিক এখন থেকে অটোমেটিক্যালি তারা টিউশন স্টার্ট করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আমি এতদিন পরে কেন সিদ্ধান্ত নেব? তাদেরকে বলছি আজকে যখন ভিডিওটা দেখছো, এই ভিডিওটা শেষ হওয়ার পরে তুমি সেই কোশ্চেনটা নিয়ে একবার বসে পড়ো, এখন পরীক্ষা দাও।
এখন পরীক্ষা দাও, কোনো হেল্প না নিয়ে, কোনো কিছু না অসৎ উপায় অবলম্বন করে এখন পরীক্ষা দিয়ে তুমি যদি 75+ পাও তাহলেও হবে। পরীক্ষা হলে বসে 75+ যেটা তোমার রেজাল্টে থাকবে সেটা পেলেও হবে, বাট এখন যদি করতে পারো তুমি 75+, তাতেও কিন্তু হবে। কেন বলছি না, এবছরের অঙ্কের কোশ্চেনটা এমন হয়েছিল যে এটা একটা ধারণা যে তোমাকে কিছু বোঝানো হয়েছে, তুমি কিছু বুঝেছো, কিছু পড়েছো, সেখান থেকে কিছু শিখেছো, এই লার্নিং প্রসেসটা তোমার মধ্যে হয়েছে, তারপরে সেটাকে তুমি ডাইজেস্ট করেছো, দেন তুমি ওখানে অ্যাপ্লিকেশন করেছো। এটা এবছরের কোশ্চেন, অন্যান্য বছরের মতো খুব হার্ডও নয় আর খুব সহজও নয়, সেই জন্য বললাম যে এটা করতে পারো। এবারে অনেকে বলতে পারো যে তার সঙ্গে এবছরের অঙ্কের সঙ্গে আমার সায়েন্সে পড়ার কি সঙ্গ আছে, আমি তো বায়ো সায়েন্সে পড়বো। বিষয়টা বায়ো সায়েন্স বা পিওর সায়েন্সের নয়, বিষয়টা হচ্ছে যে আমার মধ্যে ক্যাপাবিলিটি কেমন, যে আমি বুঝতে পারছি কি পারছি না, বা যে কোনো কিছু আমি একবার বুঝে বা আমি একবার সেই জিনিসটাকে আন্ডারস্ট্যান্ডিং আমার কতটা হচ্ছে, সেটাকে আমার আউটপুট কেমন বেরোচ্ছে। ফিজিক্স কেমিস্ট্রি অনেক ভাস্ট বিষয়, আমি পড়তে কাউকে বারণ করছি না, বাস কিন্তু ভাস্ট জিনিসটা, এই বিষয়টা সবাইকে খেয়াল রাখতে হবে। আমি লাস্ট 5 থেকে 7 বছর বা বিগত 10-12 বছর ধরে দেখতে পাচ্ছি যে কিছু ছাত্রছাত্রী যাদের হয়তো সায়েন্সটা না পড়লেই ভালো হতো, আর্টসে পড়লে হয়তো তাদের আরও বেটার হতো, তারা সায়েন্সে পড়ে যতটা বেটার করেছে তার থেকে আর্টস পড়লে কিন্তু আরও লাইফে আরও বেশি দূর এগিয়ে যেতে পারতো। সেই জায়গাটা যেন ভুল না হয় সেই বিষয়টাকে একটু লক্ষ্য রাখতে হবে। আবার কিছু সংখ্যক ছাত্রছাত্রীরা দেখেছি যে তাদের গার্জেন বাবা মায়ের ইচ্ছে যে ছেলে সায়েন্সে পড়ুক, এই বিষয়টা থেকে একদম বেরিয়ে আসতে হবে। যদি কোনো বাবা মা দেখে থাকেন এই মুহূর্তে, আমি তাকেও বলছি যে এই বিষয়টা একদম করবেন না, কারণ আপনার ছেলে পড়বে, সুতরাং তার সিদ্ধান্তটাই কিন্তু আলটিমেট সিদ্ধান্ত হওয়া উচিত। যদি কারোর নিজের ইচ্ছা না থাকে, বাবা মা জোর করে পড়াচ্ছে, সেই বিষয়টা থেকে একদম বেরিয়ে আসতে হবে, সেটা তো একদম চলবেই না। বাবা মাদের বলি যে বিষয়টা কিন্তু সায়েন্স বা আর্টস নয়, বা এটা আপনার কোনো প্রেস্টিজিয়াস ইস্যু নয়। আপনার ছেলে সায়েন্সে পড়ছে মানে আপনার যে ফ্রেন্ড সার্কেল বা আপনার যেখানে কর্মস্থল সেখানে আপনার সম্মান বা আপনার নিজের যে বলতে পারেন যে ভ্যালু সেখানে বাড়বে, এমন বিষয় নয়। বা সেটা বাড়লেও হয়তো 1-2 বছর, 2 বছর পরে যদি আপনার ছেলে সায়েন্সে পড়ে বা আপনার মেয়ে সায়েন্সে পড়ে যদি রেজাল্ট ভালো না হয় বা ভালো কিছু করতে না পারে, তখন কিন্তু আপনার প্রেস্টিজ যতটা আপনি বাড়বে মনে করছেন ঠিক ততটাই হ্যাম্পার হবে। সো সেক্ষেত্রে এমন বিষয় করবেন না। আপনি দেখুন, আপনি বুঝুন আপনার ছেলেটা কিসের জন্য, আপনার মেয়েটা সায়েন্সের জন্য না আর্টসের জন্য, তার কোনটা ভালো লাগে, তার কোনটা পড়া উচিত হবে, সেই বিষয়টা লক্ষ্য রেখে কিন্তু ভবিষ্যৎটা নির্ধারণ করুন। কারণ আপনার শুধুমাত্র সিদ্ধান্তের জন্য বা আপনার কোনো একটা কেউ বলেছে আপনাকে সেটার জন্য বা আপনি কোনো একটা ফিউচার দেখতে পাচ্ছেন বলে আপনার ছেলেমেয়ের ফিউচারটাকে নষ্ট করবেন না। সেক্ষেত্রে আর্টস বা সায়েন্স এটা কিন্তু ম্যাটার করে না, প্রত্যেককে বলছি। আর যদি বলা যায় যে আরেকটা সবথেকে ফলস স্টেটমেন্ট বা একটা মিথ যে সায়েন্সে অনেক কিছু খোলা আছে, অনেক রাস্তা খোলা আছে, অনেক কেরিয়ার খোলা আছে, আর্টসে তো কিছুই নেই।
এটা একদম মিথ, এটা একদম চরম মিথ্যাচার, এমন কিছু হয় না। সায়েন্সের অনেক রাস্তা, কি রাস্তা খোলা আছে? আমি যদি একটু বিষয়টাকে লক্ষ্য করি যে সায়েন্সে পড়লে কী কী, আমি সব নিয়ে এখন আলোচনা করব না, এখন অত সময়ও নেই আর অত করা সম্ভব নয়, আর তো পরে একদিন কোনো ভিডিওতে আমি করব। সায়েন্সে পড়লে কী কী জায়গা রাস্তা খোলা আছে না, একটা ছেলে মেয়ে বেশিরভাগ ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের 90% ছেলে মেয়ে সায়েন্স পড়বো ভেবে কি ভেবে যায় না, হয় ডাক্তার হবো না হলে ইঞ্জিনিয়ার হবো, এটা ভেবে যায়। 90% এটা ভেবে যায়, 9%ও কিন্তু হতে পারে না, এটা মনে রাখবেন। ডাক্তার বা ইঞ্জিনিয়ার ঠিকঠাক বলছি, ডাক্তার বা ইঞ্জিনিয়ার 9%-এ কিন্তু হতে পারে না, যারা সায়েন্সে পড়ে তার 9%ও হতে পারে না, কিন্তু 90% এটা ভেবে হয়। এবারে এখন একটা জিনিস তুমি বলতেই পারো যে তাহলে কি আমরা আশা রাখবো না বা আমরা কি স্বপ্ন দেখবো না? অবশ্যই স্বপ্ন দেখবো, অবশ্যই পড়বো, সায়েন্স অবশ্যই পড়বো, সায়েন্স পড়তে কোনো বাধা নেই। কিন্তু যে বিষয়টা মাথায় রাখতে হবে যে সায়েন্স পড়লেই অনেক কিছু খোলা আছে, আর্টসে কিছু নেই, এই বিষয়টা সরে আসতে হবে। সায়েন্স আর্টস এভাবে পার্থক্য কিছু হয় না। কি কি থাকে না, সায়েন্স পড়লে অবশ্যই মেডিকেল পরীক্ষা দিতে পারবে, যেটা নিট। এছাড়াও কি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য জয়েন্ট এন্ট্রান্স, সেটা হতে পারে আমাদের রাজ্য সরকারের WBJEE বা হতে পারে কি AIEEE, IIT, এগুলো দিতে পারো। আর কি কি করতে পারো, DMLT পড়তে পারো, আমি এগুলো আদার্স কোর্স এন্ট্রান্স পরীক্ষার কথা বলছি, DMLT পড়তে পারো, নার্সিং পড়তে পারো, নার্সিং যেটা BSc nursing, এই বিষয়গুলোকে পড়তে পারো। এছাড়াও আরও কিছু এয়ারফোর্সের কিছু চাকরি থেকে থাকে যেটা সায়েন্সের যাদের ফিজিক্স ও ম্যাথামেটিক্স আছে তারাই পরীক্ষাটা দিতে পারবে। এই সমস্ত কিছু পরীক্ষার ক্ষেত্রে এক্সট্রা কাজে লাগে। এছাড়াও আর কি কি করতে পারো না, গ্র্যাজুয়েশন করতে পারো, পরবর্তীতে যে উচ্চ মাধ্যমিক পাশ করার পর গ্র্যাজুয়েশন করতে পারো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি তোমার যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টের উপর। এখন আর্টসের ছেলেমেয়েরা কী করতে পারে? এখন এই যে বিষয়গুলো ডাক্তার ইঞ্জিনিয়ার এই বিষয়গুলোকে ছাড়া বাকি সবই তো খোলা আছে। এখন তোমাদের কাছে বাকি সবটা জানা নেই, এটাই সমস্যা। বাকি সবটা কি না, সবথেকে যে জায়গায় বেশি রিক্রুট হচ্ছে এখন কোথায় না, সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের সরকারি অফিসে, অর্থাৎ অফিসার, বিভিন্ন অফিসার, সেই অফিসার আর কি হতে পারে না বিভিন্ন ক্লার্ক, সেটা হতে পারে বিভিন্ন স্কুলে বা বিভিন্ন অফিসে। এছাড়াও কি চাকরি আছে, রেলের চাকরি আছে, আর্মি চাকরি আছে, পুলিশের চাকরি আছে, নার্সিং, ANM, GNM, যেটা আর্টস সায়েন্স যে কেউ পড়ে দিতে পারো। সো এক্ষেত্রে কিন্তু সায়েন্স ও আর্টস এই বিষয়টা ম্যাটার করে না, আমি যেটা পড়ছি সেটাতে ভালো করতে পারছি কি না এটা ম্যাটার করে, সেটা হোক ফিজিক্স বা ফিলোসফি, কোনো ম্যাটার করে না। আমি কি করব তার লং টার্মে আমাকে ভিশনটা এখন থেকে নিয়ে আসতে হবে। সো এই বিষয়টা প্রত্যেকে মাথায় রাখবে যে সায়েন্স পড়ার ক্ষেত্রে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছি সায়েন্সে পড়ছে, সায়েন্সের পড়ার পরে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তাদের অনেকটাই অবস্থা আগের থেকে, মাধ্যমিক পাশের পরের থেকে অবস্থা অনেকটা খারাপ হচ্ছে, এডুকেশনাল যে কোয়ালিফিকেশান সেটা অনেকটা হ্যাম্পার হচ্ছে। সেই ছাত্রছাত্রী যদি আর্টসে পড়তো তাহলে হয়তো বেটার কিছু করে ফেলতে পারতো।
আর একটা খুব মারাত্মক বিষয়, এটা শুধুমাত্র কেরিয়ারের ক্ষেত্রে নয় বা শুধুমাত্র ওই যে 20 বছর 25 বছর 30 বছর বয়স পর্যন্ত নয়। একটা বিষয় খুব আমি ভালো করে লক্ষ্য করছি, কিছু যদি এক্সাম্পল নেওয়া যায় সেক্ষেত্রে তুমিও দেখতে পারো, তোমার বাড়ির আশেপাশে অনেক দাদা দিদি ভাই বোনরা আছেন বা অনেক বড় বড় সিনিয়ররা আছেন, তাদের ক্ষেত্রেও দেখতে পারো। যে দেখছো ভিডিও, প্রত্যেকের এক্সাম্পল তো কিছু আছেই, প্রত্যেকের বাড়িতে কেউ পড়েছে নিশ্চয়ই সায়েন্স আর্টস এরকম। একটা খুব মারাত্মক বিষয় হচ্ছে যে সায়েন্স পড়ে আমি দেখছি, সায়েন্স পড়ে যখন রেজাল্ট খারাপ হচ্ছে, সেই ছেলে মেয়েগুলো যে ভবিষ্যতে খুব ভালো কিছু করতে পারছে না। অ্যাকচুয়ালি এটা রেজাল্টের বিষয় নয়, এটা কি হচ্ছে না তার কনফিডেন্সটা অনেক লো হয়ে যাচ্ছে। তার থেকে অনেক পুয়ার স্টুডেন্ট, অনেক খারাপ স্টুডেন্ট যে আর্টসে পড়েছে, সে আর্টসে পড়ে উচ্চ মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করেছে, তারপরে গ্র্যাজুয়েশনে যে ভালো রেজাল্ট করছে, তারপরে দেখা যাচ্ছে সেই ছেলে মেয়েটি লাইফে ভালো কিছু করে ফেলছে, স্ট্যান্ড করে ফেলছে। কেন না সে একের পর এক কনফিডেন্স, সেলফ কনফিডেন্স গেইন করছে। যখন দেখতে পাচ্ছে এইচএসের রেজাল্ট করলো 80%, গ্র্যাজুয়েশনের রেজাল্ট করলো ফার্স্ট ক্লাস, যে কোনো একটা সাবজেক্টে ফার্স্ট ক্লাস পেলো গ্র্যাজুয়েশনে 60%, তারপরে সেই ছেলে মেয়েটির ভালো কিছু করার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি। বিষয় কিন্তু আর্টসে পড়লে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা বেশি এটা বলছি না, বলছি যে রেজাল্ট আস্তে আস্তে ভালো করলে বা কমফোর্টেবল এরিয়াতে পড়লে, যেটা তোমার কমফোর্টের বাইরে, ধরো তুমি ফিজিক্স বা কেমিস্ট্রিতে বা ম্যাথসে একদমই উইক, কিন্তু চলে গেলে সায়েন্সে পড়তে, তারপরে কি হচ্ছে এইচএসের রেজাল্ট খারাপ হচ্ছে, তারপরে যে ভালো কিছু আর তোমার জন্য খোলা থাকছে না, সব দুয়ারগুলো একবারে বন্ধ হয়ে যাচ্ছে। এর থেকে বেটার কিন্তু আর্টসে পড়া। সো সায়েন্স পড়বো না আর্টস পড়বো এটা অবশ্যই সিদ্ধান্তটা তোমার, কিন্তু এই বিষয়গুলোকে একটু লক্ষ্য রাখবে। মাধ্যমিকের সিলেবাসের ওপর ভিত্তি করে উচ্চ মাধ্যমিকে সায়েন্স পড়তে যাবে না, এটা কিন্তু একদম মাথায় রাখবে। তার কারণ হচ্ছে মাধ্যমিকের যে সিলেবাস, সায়েন্সের যে সিলেবাস, এটা যদি একটা ছোট পুকুর বা একটা লেক হয়, তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিকের সিলেবাসটা একটা সমুদ্র, ওপেন সি, একটা ওসিয়ান। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে মাধ্যমিকে আমি অঙ্ক এত পেয়ে গেছি, ভৌতবিজ্ঞানে এরকম ভালো করতে পেরেছি, তার মানে আমি সায়েন্সে পড়বো, নো। যদি আমার আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়, হয়তো রেজাল্ট খারাপ হয়েছে, ডাজন্ট ম্যাটার, আমার আন্ডারস্ট্যান্ডিং ভালো, আমি বুঝতে পারি। কীভাবে বুঝবে? এখন পরীক্ষাগুলো দাও, তোমার যে কোশ্চেনটা তুমি পরীক্ষা দিয়ে এসছো মাধ্যমিকের হলে, সেই কোশ্চেনটা এখন পরীক্ষা দাও, এখন দেখো কত পাচ্ছ, তার উপর ভিত্তি করে সায়েন্স পড়বো। তাহলে আজকে এ পর্যন্তই, সিদ্ধান্ত তোমার হাতে, তুমি সিদ্ধান্ত নাও। নমস্কার।